আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
আলহামদুলিল্লাহ, এইমাত্র দখলদার ইসরায়েলি বাহিনীর উপর আবারও ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। ইসরায়েলের বিভিন্ন শহরে ইরানের এই তাণ্ডব শুরু হয়েছে। এতে ইসরায়েলের হাইফা, ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দর সবকিছু একে একে ধ্বংস করছে ইরানের যোদ্ধারা। আর পাল্টা হামলা চলছে দুই পক্ষের মধ্যে। আর এই তৃতীয় বিশ্বযুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ কিছু তাজা আপডেট সংবাদ আমাদের হাতে এসে পৌঁছেছে। আর এই মুহূর্তে আপনাদের প্রথমে যে সংবাদটি জানাবো সেটি হচ্ছে ইসরায়েলের বিভিন্ন শহরে ইরানের ব্যাপক হামলা শুরু। ইসরায়েলের বিভিন্ন শহরে ফের হামলা শুরু করেছে ইরান। আনাদুলো এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, হাইফা সহ দেশটির বেশ কয়েকটি শহরে সাইরেন বেজে উঠেছে। আল জাজিরা বলছে, ইসরায়েলের সামরিক বাহিনী ইরানের হামলার বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, হামলা করা ক্ষেপণাস্ত্রগুলো প্রতিরোধ করা হচ্ছে। এরপর জানাবো, গোপন সামরিক শক্তি ব্যবহার করে বিজয়ী হবে ইরান। নির্ঘুম রাত তেহরানে মুহুর্মুহুর বিস্ফোরণের শব্দ, হঠাৎ করে পাল্টে গেল চিত্র। দখলদার ইসরায়েলি বাহিনীর উপর ব্যাপক হামলা শুরু করে ইরানের যোদ্ধারা। এরপরই তেল আবিবে এখন আতঙ্ক শুরু হয়েছে। এদিকে তেল আবিবের বাসিন্দাদের সরে যেতে বলল ইরান। দখলদার ইসরায়েলের রাজধানী তেল আবিবের বাসিন্দাদেরকে তাদের রাজধানী ছেড়ে পালাতে বলা হয়েছে, কারণ সেখানে ব্যাপক হারে হামলা শুরু করবে ইরান। এবারে জানাবো, ইসরায়েলে ক্ষেপণাস্ত্রের বিশাল ঝাঁক ছুড়ছে ইরান। আজ রাতে মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের উপর আরও বিশাল বিশাল ক্ষেপণাস্ত্রের ঝাঁক নিক্ষেপ শুরু করেছে। অবস্থায় ইসরায়েলের বিভিন্ন এলাকায় সেগুলো বিধ্বস্ত হয়ে ভবনগুলো গুঁড়িয়ে দিচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলি এখন আর রক্ষা পাবে না, তাদের অস্তিত্বের পতন শুরু হয়ে গেছে। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রকে যুদ্ধে জড়াতে যে ফাঁদ পেতেছে ইসরায়েল। ইসরায়েল যদি যুক্তরাষ্ট্রকে ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়াতে চায় তাহলে তারা ফলস ফ্ল্যাগ বা মিথ্যা হামলার আশ্রয় নিতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছে সাবেক ইসরায়েলি মধ্যস্থতাকারী ড্যানিয়েল লেভি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে তিনি বলেছেন, ইসরায়েল চায় যুক্তরাষ্ট্র যুদ্ধে যুক্ত হোক। ট্রাম্প প্রশাসনের মধ্যে যে সব নব্য রক্ষণশীল সামরিকপন্থী ইসরায়েল ঘেঁষা ও ইসরায়েলপন্থী লবির লোকজন আছে, তাদের প্রভাবও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কিন্তু ট্রাম্প সরাসরি এই যুদ্ধে জড়ানোর বিষয়টি নাকচ করে দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ইসরায়েলের বিভিন্ন শহরে ইরানের হামলা শুরু। ইসরায়েলের বিভিন্ন শহরে ফের হামলা শুরু করেছে ইরান। আনাদুলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, হাইফা সহ দেশটির বেশ কয়েকটি শহরে সাইরেন বেজে ওঠে। আল জাজিরা বলছে, ইসরায়েলের সামরিক বাহিনী ইরানের হামলার বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, হামলা করা ক্ষেপণাস্ত্রগুলো প্রতিরোধ করার চেষ্টা করা হচ্ছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইসরায়েলের নাগরিকদের নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলা হয়েছে। এর আগে ইসরায়েলের তেল আবিব শহরে বাসিন্দাদের সরে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, নিজেদের নিরাপত্তার স্বার্থে তেল আবিবের নাগরিকদের অবিলম্বে এলাকা ছাড়তে হবে। এদিকে ইসরায়েলের ইরানের সঙ্গে চলমান সংঘর্ষে ইসরায়েলি বিজয় অর্জন করতে যাচ্ছে বলে দাবি করেছে দেশটির যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, আমরা বিজয় দ্বারপ্রান্তে আছি। আজ ইসরায়েলি বিমান ঘাঁটি পরিদর্শনকালে সব কথা বলেছেন নেতানিয়াহু। তিনি বলেছেন, আমরা ইরানের সঙ্গে সংঘাতে অবশ্যই বিজয় দ্বারপ্রান্তে রয়েছি বলেও দাবি করেন তিনি। পৃথিবীর নিকৃষ্টতম তিনি এক প্রধানমন্ত্রী এমন ভাবে কথা বলেন যে মনে হয় তিনি যুদ্ধে জিতে গেছেন। যুদ্ধ এখনও অনেক দূরে, কোনোভাবেই ইসরায়েলি বাহিনী জিততে পারবে না। গোপন সামরিক শক্তি ব্যবহার করে বিজয়ী হবে ইরান। নির্ঘুম রাত তেহরানে মুহুর্মুহুর বিস্ফোরণের শব্দ, ভবন কেঁপে উঠছে। ড্রোন ও যুদ্ধবিমান থেকে ইসরায়েলের হামলা এবং পাল্টা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বভারের সক্ষমতা, যেসব ড্রোন ও যুদ্ধবিমান ভূপাতিত করার শব্দ একসঙ্গে মিশে ভয়ানক এক পরিস্থিতি তৈরি করেছে। ইরানি বিদেশি আমরা সবাই কখনো বা ছাদে কখনো বা বারান্দায় দাঁড়িয়ে সব বিস্ফোরণের উৎসব খোঁজার চেষ্টা করছি, কখনো বা তীব্র আলোর ঝলকানি দেখতে পাচ্ছি যাচ্ছে আকাশের বুক চিরে। শুধু রাজধানী তেহরান নয়, ইরানের উত্তর ও দক্ষিণ পূর্ব এবং পশ্চিম সব অঞ্চলেই এভাবে ইসরায়েলি হামলা তা প্রতিহত করার ঘটনা ঘটে সেই শুক্রবার ভোর থেকে যার শুরু। ইসরায়েলে আতর্কিতভাবে শুক্রবার ভোরে রাজধানী তেহরান ও তেহরান থেকে দুইশো পঁচিশ কিলোমিটার দূরে নাতানজ পরমাণু স্থাপনা, ফোরদো পরমাণু কেন্দ্র, তাবরিজ, ইস্পাহান, আরাক ও কেরমান শাহে হামলা চালায়। সেই হামলায় ইরানের এলিট ফোর্স আইআরজিসি প্রধান, সশস্ত্র বাহিনীর প্রধান সহ বাইশ জনের বেশি শীর্ষ পর্যায়ের কর্মকর্তা শহীদ হন। আজ ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের আরও দুই সিনিয়র কমান্ডার নিহত হয়েছে। আজ রাতে আইআরজিসি প্রধান নিহত হয়েছে। গোটা ইরানে এক ধরনের নিস্তব্ধতা নেমে আসে। দখলদার ইসরায়েলি বাহিনী মনে করেছিল এভাবে হামলা চালানোর পর ইরান খুবই দুর্ভোগে পড়বে এবং তারা উঠে দাঁড়াতে পারবে না, কিন্তু দখলদার ইসরায়েলি বাহিনীর সমস্ত আশা গুড়েবালি করে দিয়ে দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে এখনও ব্যাপকভাবে সক্রিয় অবস্থায় রয়েছে ইরান। তারা সে দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে ব্যাপক রকেট এবং ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রেখেছে। এই হামলার ফলে ইসরায়েলের হাইফা বন্দর সহ ইসরায়েলের বিমান ঘাঁটি সহ বিভিন্ন স্থাপনা একে একে ধ্বংস হচ্ছে। অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনীর এখন পালানো ছাড়া কোনো উপায় নেই। এছাড়াও মার্কিন বিভিন্ন স্থাপনায়ও ইরান একযোগে হামলা চালিয়ে যাচ্ছে। হামলায় ইরানের কোনো ক্ষয়ক্ষতি না হলেও দখলদার ইসরায়েলি বাহিনী হাড়ে হাড়ে টের পাচ্ছে ইরান কি জিনিস। তেল আবিবের বাসিন্দাদের সরে যেতে নির্দেশ দিল ইরানের সেনাবাহিনী। দখলদার ইসরায়েলের রাজধানী তেল আবিবে ব্যাপক হারে হামলা চালাতে শুরু করেছে ইরান। তাই ইসরায়েলের তেল আবিবের বাসিন্দাদের সেখান থেকে সরে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, নিজেদের নিরাপত্তার স্বার্থে তেল আবিবের জনগণদের অবিলম্বে এলাকা ছাড়তে হবে। আল জাজিরা এবং the Times of ইসরায়েলের এক প্রতিবেদনে খবর নিশ্চিত করা হয়েছে। এর আগে ইরানের রাজধানী তেহরানের একটি বড় এলাকায় বাসিন্দাদের অবিলম্বে সরে যেতে সতর্ক করা হয়। ইসরায়েলি বাহিনী বিষয়টি নিশ্চিত করে। এর পরপরই ইরানের বিপ্লবী গার্ড বাহিনী তেল আবিবের বাসিন্দাদের যত তাড়াতাড়ি সম্ভব সরে যাওয়ার আহ্বান জানিয়েছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে ইরান ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। আল জাজিরার প্রতিবেদন থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এক সামরিক বিবৃতিতে বলা হয়েছে, ইরান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর দেশটির উত্তরের বেশ কয়েকটি এলাকায় বিমান হামলার সাইরেন সতর্কতা সক্রিয় করা হয়েছে। ইসরায়েলের নাগরিকদের আশ্রয় কেন্দ্রে প্রবেশ করতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও ব্যাপক হারে ইরানে হামলা চালিয়ে যাচ্ছে। তবে ইরানের পক্ষ থেকে এখনও ইসরায়েলেও ব্যাপক হারে হামলা চালিয়ে যাচ্ছে। এ অবস্থায় দুই দেশের যে পরিমাণ যুদ্ধ হচ্ছে তাতে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে যে কোনো সময়। ইসরায়েলে ক্ষেপণাস্ত্রের বিশাল ঝাঁক ছুড়েছে ইরান। আজ মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, রাতে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের উপর আরও একটি বিশাল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। সামরিক সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের মাটিতে বিনা উস্কানিতে ইসরায়েলি আগ্রাসনের ফলে তেহরানের কাছে অপরাধী ইহুদিবাদীদের প্রতিশোধ নেওয়ার জন্য এই হামলা চালানো হচ্ছে। হামলায় দখলদার ইসরায়েলি বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। ঝাঁক ঝাঁক ক্ষেপণাস্ত্র হামলায় দখলদার ইসরায়েলি বাহিনী এখন ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। তারা কোনোভাবেই ইরানের হাত থেকে রক্ষা পাচ্ছে না। তাদের তারা এখন বলছে, আমরা আর যুদ্ধ চাই না। কিন্তু নেতানিয়াহু সহ ইহুদিবাদীদের এবার আর শেষ রক্ষা হতে দেবে না ইরান। ইরানের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, দখলদার ইসরায়েলি বাহিনীকে কোনোভাবেই তারা আর শেষ রক্ষা হতে দেবে না। তাদের উপর ব্যাপক হারে বিমান হামলা অব্যাহত থাকবে এবং ক্ষেপণাস্ত্র দিয়ে দখলদার ইসরায়েলি বাহিনীকে ধস নামিয়ে দেওয়ার যে প্রতিশ্রুতি নিয়েছে তারই ধারাবাহিকতায় নতুন নতুন অস্ত্র পৃথিবীর সামনে আনছে ইরান এবং এই অস্ত্রগুলো দিয়ে দখলদার ইসরায়েলি বাহিনীকে খতম করার সিদ্ধান্ত নিয়েছে ইরান। ইরানের রাষ্ট্রীয় বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে বিষয়গুলো নিশ্চিত করা হয়েছে যে দখলদার ইসরায়েলি বাহিনীকে কোনোভাবেই আর ছাড় দেওয়া হবে না, তাদেরকে এমনভাবে পিষে পিষে মারতে হবে যেন পুরো পৃথিবীবাসী জানতে পারে ইহুদিবাদীরা কি পরিমাণ অসভ্য এক নিকৃষ্ট জাতি ছিল। তারা পুরো পৃথিবীটাকে ধ্বংসের যে নীলনকশা এঁকেছিল তা শেষ করে দিয়েছে ইরান।